কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আজ নিয়ে চলে এলাম ডিজে খবিরদের কাছে এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালের লাস্ট মুহূর্তে কি ক্যাবিনেট চলছে পঁচিশের আপডেটের জন্য তোমাদের দেখাবো। একটা RCF হচ্ছে মেদিনীপুরের, ও দুটো ষোলো রেডি হয়ে গেছে আর কটা তিরিশ হয়েছে, তোমাদের সব কিছু দেখাবো এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর সামনেই নতুন বছর, সবাই যেন নতুন বছর ভালো কাটে। আর কে কোথায় পিকনিক করতে যাচ্ছ নতুন বছরে সবাই কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি ডিজে খবিরদের কাছে এই মুহূর্তে কি ক্যাবিনেট হচ্ছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, খবিরদের কাছে আবার একটা নতুন RCF রেডি হয়ে গেল মেদিনীপুরের। টু করে বেস আছে ছটা, আর ওপরে পপ আছে। এই মালটা মেদিনীপুরের, সাউন্ডের নাম মা মিতালি সাউন্ড। আর খবিরদের কাছে কী কী কাজ হচ্ছে এখন এই মুহূর্তে তোমাদের সব কিছুই দেখাবো এই ভিডিওটার মধ্যে, ভিডিওটা দেখতে থাকো। আর খবিরদের কাছে সামনে একটা সোলোর কাজ চলছে, দেখতে পাচ্ছ, নিউ সোলো সানমাইকার মারার কাজ চলছে। ভেরানা সাউন্ড নিউ সোলো, এটা জামালপুরের সেট আপ, জামালপুর পূর্ব বর্ধমানের। এই মালটা চারটে হাজার দিয়ে সেটিং হবে, মালটা কাজ কমপ্লিট হলে তোমাদের সেটাও দেখিয়ে দেবো। আর কেউ যদি আরসিএফটা ভাড়া করতে চান আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। মা মিতালি সাউন্ড মেদিনীপুর, এটা সিএ টোয়েন্টি দিয়ে বাজানো হবে মালটাকে। আর মালটা যদি চেকিং হয় তোমাদের জানিয়ে দেওয়া হবে, যা যা দেখতে যাবে চলে যেতে পারো বন্ধুরা। আর খবিরদের কাছে অনেক ষোলো তিরিশ হচ্ছে, সেইগুলো তোমাকে দেখাবো এই ভিডিওর মধ্যেই। আর খবিরদাকেই বলতে বলবো কোনটা কি মাল হচ্ছে সব কিছু খবিরদাই বলে দেবে, চিন্তা করতে হবে না। মা মিতালি সাউন্ডের নিউ RCF, এটা আটচল্লিশটা থেকে র্যাক থাকবে মালটাই। সে বন্ধুরা দেখতে থাকো, বাকি মালগুলোকে দেখাচ্ছি তোমাদের।
এটা ভেরানা সাউন্ড ষোলোর মাল, জামালপুর যাবে, চারটে হাজারের ফুল ফেটা ফিটিং হবে, এটা কম্পিটিশনমূলক। এটা পপ হচ্ছে, আর একটা ষোলো।
রেডি হচ্ছে এটা,
এই ফেলবি রে, ওই গরম পানি ওতে ফেলবি, জানিস, গরম পানি ওতে ফেলবি, মিশে যাবে।
ডবল বেস আছে, পপের পপ আছে।
ফেলবি না, গরম পানি ফেলবি।
যাই তারকনাথ সাউন্ড এটাই জানুয়ারির ভিতরেই রেডি হয়ে যাবে। যতগুলো নয় ছয় আছে তিনটে সবই দেখাচ্ছি। তারকনাথ সাউন্ড এটাও এই জানুয়ারির মধ্যে ফুল ফিটিং হয়ে যাবে, দশটা হাজারের সেটিং।
সামনের বাটামগুলো মারতে হ্যাঁ।
devsana sound দেখেছেন নয় ছয়, এটা মায়াপুর হুগলি যাবে, ক্যামেরা দেখেছিলেন। এটাও কিন্তু জানুয়ারির মধ্যে ফুল ফিটিং হয়ে যাবে, এরও কাজ কালকে থেকে শুরু হয়ে যাবে স্পিকারের কাজ। Sound A K forty seven Hridayrampur Hooghly, এটাও কিন্তু কালকে থেকে স্পিকারের কাজ শুরু হবে, এইটাও কিন্তু জানুয়ারির ভিতরে চলে যাবে। টোটাল নয় ছয় আর একটা হচ্ছে, আর একটা সেট হবে, সেটা যাবে শক্তিগড়ে, ওরও কাজ কালকে থেকে শুরু করবে ক্যাবিনেটের কাজ। তো প্রত্যেকটা নয় ছয় বেরিয়ে যাবে জানুয়ারির ভিতর, সব দশটা হাজারের সেটিং। রাজু সাউন্ড ফলাফল ভালো হওয়ার পর থেকে এইগুলো হচ্ছে। তো এই এই মতো এই কাজ চলছে। এর পরবর্তীকালে আরও ভিডিও পাবেন, আর সি এফ হবে, পরে বেশ ছয়ের টপ, এটা পূর্ব মেদিনীপুরে যাবে, বাংলা ষোলোর মাল হবে, নয় ছয় হবে, এখনও চারটে, তার কেমন রেডি হয়ে তার ভিডিও পেয়ে যাবেন। এই ঘরে।